আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব আমি হাঁসের মাংস। তার জন্য আমি দেড় কেজি ওজনের একটা হাঁস নিয়েছি। হাঁসটা পরিষ্কার করে নিয়েছি এবং চুলায় পুড়ে নিয়েছি, ভালো করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দিয়ে দিচ্ছি, আর যে যেরকম ঝাল খান তো সেই পরিমাণ দিবেন। আর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা টেবিলের একটু কম হবে গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এগুলো হাত দিয়ে মেখে নেব। আমি এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দেব মাংসটা। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টা মেরিনেট করে রেখে দিতে পারেন, এতে করে মাংসটা রান্না করলে অনেক মজার হয়। তো এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দুই তিন টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম এবং কি লবঙ্গ দিয়ে দিলাম, আধা মানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো তেলের মধ্যে একটু নরম করে সফট করে ভেজে নেব। তারপর ম্যারিনেট করা মাংসটা আমি তেলের মধ্যে কষিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে নেব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংসটা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে, এতে করে মাংসর গন্ধটা চলে যাবে। এক্সট্রা যে একটা গন্ধ থাকে হাঁসের, সে গন্ধটা আর থাকবে না। আর এভাবে রান্না করলে অনেক মজার হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করতে, এতে করে হাঁসের মাংসটা অনেক সফট হয়। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দশ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচ দিলে কি হয়, মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর শীতের সিজনে কিন্তু হাঁসের মাংস খেতে ভালোই লাগে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ পনেরো মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু হয়ে আসছে, ঝোল অনেকটাই কমে গেছে। তো মাঝখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়েছিলাম মানে হওয়ার আগে, তো ভিডিওটি স্কিপ হয়ে গেছে আর কি। তো আপনারা একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন নামানোর আগে। তো মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে, এখন কিন্তু আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে মাংসের মধ্যে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।